আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি শাহাদাত। চট করে আমার পরিচয়টা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আমি 2020 সালে অ্যাডভান্সড কিটোজেনিক নিউট্রিশন ট্রেনিং সম্পন্ন করেছি আমেরিকান নিউট্রিশন অ্যাসোসিয়েশন থেকে এবং তারপর থেকে এই বিষয়গুলো নিয়ে শেখার চেষ্টা করছি। কিটোজেনিক নিউট্রিশন ব্যবহার করে টাইপ 2 ডায়াবেটিসকে উপশম করা যায় এবং জেস্টেশনাল ডায়াবেটিস বা অন্যান্য যে ডায়াবেটিসগুলো আছে সেগুলোর ব্যবস্থাপনাও অনেক সহজ করে ফেলা যায়। তো এই তথ্য জানার পরে আমি বাংলাদেশ থেকে টাইপ 2 ডায়াবেটিসকে বিতাড়ন করার জন্যে কাজ করে যাচ্ছি। আমার স্বপ্ন একটি টাইপ 2 ডায়াবেটিস মুক্ত বাংলাদেশ। তো সেই স্বপ্ন বাস্তবায়নে আপনারা আমার সাথী হবেন সেই আশা রেখে শুরু করছি। তো আজকে আমরা কথা বলবো জেস্টেশনাল ডায়াবেটিস সম্পর্কে। জেস্টেশনাল ডায়াবেটিস হয় নতুন গর্ভবতী মা যারা তাদের ক্ষেত্রে সাধারণত হয়। তো এই অবস্থায় তাদের দেহ গ্লুকোজকে সঠিকভাবে ব্যবস্থাপনা করতে পারে না। গ্লুকোজ তাদের দেহের জন্য তখন বিষাক্ত হিসেবে খানিকটা দেখা দেয়। অর্থাৎ গ্লুকোজকে যদি আমাদের দেহ সঠিকভাবে ব্যবস্থাপনা করতে না পারে তাহলে সেই বাড়তি গ্লুকোজ রক্তের মধ্যে বেশি বেড়ে থাকা গ্লুকোজ আমাদের দেহের ক্ষতি করে। তো সেই দৃষ্টিভঙ্গি থেকে এটা আসলে আমাদের জন্য ক্ষতিকর। তো অনেক মা এই সময় এই ডায়াবেটিসে আক্রান্ত হন এবং আমাদের চিকিৎসকদের কাছে গেলে ওনারা যে ব্যবস্থাপনা দেন সেই ব্যবস্থাপনাটা আসলে রোগীর উপকারের তুলনায় রোগীর ক্ষতি বরং বেশি করে। তো আমি এখন আপনাদেরকে আমেরিকার একজন নিউট্রিশনিস্ট এবং ডায়েটিশিয়ান লিলি নিকোলস, যিনি এই জেস্টেশনাল ডায়াবেটিস নিয়ে বহুদিন ধরে কাজ করছেন এবং এই বিষয়ে তিনি বইও লিখেছেন, তার মুখ থেকে এই কথাটি শুনবো যে জেস্টেশনাল ডায়াবেটিস ধরা পড়ার পরে যে অযৌক্তিক বা বোকার মতন যে চিকিৎসাটি সাধারণত আমাদের দেয়া হয়, ওনার মুখ থেকে আমরা সেই কথাগুলো শুনবো। চলুন তাহলে শুরু করি।
That I felt that book needed to come into the world was that I had worked in the gestational diabetes space, both at the policy level at the state of California and also in clinical practice. I was the main diabetes educator at a very busy perinatology practice that focused on gestational diabetes.
তো তিনি একটি বই লেখার যে কারণ, ইতিহাস সে সম্পর্কে বললেন যে এই বইটি লেখার প্রয়োজনীয়তা তিনি অনুভব করেছিলেন কারণ তিনি একই সঙ্গে স্টেট অফ ক্যালিফোর্নিয়া, যে ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের যে সরকারি ব্যবস্থাপনা পর্যায়ে একজন, অর্থাৎ অত্যন্ত উচ্চ পর্যায়ে তিনি একজন সদস্য ছিলেন, যেখানে তিনি এই জেস্টেশনাল ডায়াবেটিস কীভাবে ম্যানেজ করা হবে সেই বিষয়ে তিনি তার মতামতকেও ক্যালিফোর্নিয়ার যে অঙ্গরাজ্যের যে সরকার তারা তার মতামতকে তার কাছ থেকে মতামত নিয়েছে। তো সেই পর্যায়ে তিনি কাজ করেছেন। সঙ্গে তিনি একটি ডায়াবেটিস ক্লিনিকের জেস্টেশনাল ডায়াবেটিস ব্যবস্থাপনার যে অংশটা, সেই অংশে ডায়াবেটিস এডুকেটর হিসেবে কাজ করেছেন, রোগীদের সঙ্গে সরাসরি কাজ করেছেন। এবং সেই অভিজ্ঞতা থেকেই তার মনে হয়েছে যে এই জেস্টেশনাল ডায়াবেটিস সম্পর্কে বই লেখাটা দরকার।
And I found that when you tried to apply the conventional advice to that condition, it often failed.
এবং তিনি ওনার অভিজ্ঞতা থেকে দেখেছেন যে প্রচলিতভাবে আমাদেরকে যে চিকিৎসা দেয়া হয় জেস্টেশনাল ডায়াবেটিস ধরা পড়লে, সেই চিকিৎসাটা অনেক ক্ষেত্রে রোগীকে আসলে আরও ক্ষতি করে।
Mostly because the macronutrient composition is a mismatch for what the condition really is,
এবং এর কারণ হচ্ছে এই যে অসুখটি, এই অসুখের চিকিৎসায় আমাদেরকে যে ম্যাক্রোনিউট্রিয়েন্ট ডিস্ট্রিবিউশন দেয়া হয়, অর্থাৎ কোন ধরনের খাবার আপনি কতটা খাবেন, শর্করা কতটা খাবেন, প্রোটিন কতটা খাবেন, চর্বি কতটা খাবেন, এই সম্পর্কিত যে তথ্য দেয়া হয়, সেই তথ্যটা আসলে এই রোগের সঙ্গে মেলে না। এই রোগটাতে যেইরকম খাদ্য অভ্যাস আসলে হওয়া উচিত, আমাদেরকে যে তথ্য দেয়া হয় সেই তথ্যটা সেই আদর্শ খাদ্য অভ্যাসের সঙ্গে মেলে না।
which is insulin resistance in pregnancy. And it
আর এই অসুখটা আসলে হচ্ছে, জেস্টেশনাল ডায়াবেটিসটা আসলে হচ্ছে গর্ভধারণ করা অবস্থায় দেহটা ইনসুলিন রেজিস্ট্যান্ট হয়ে যাওয়া। ইনসুলিন রেজিস্ট্যান্ট অর্থাৎ এটাকে অন্য বাংলায় করেছিলাম ইনসুলিন বৈরিতা। তার মানে ইনসুলিন হরমোনের সংকেতে দেহের অঙ্গগুলো সঠিকভাবে কাজ করে না এবং ফলে দেহে ইনসুলিনের পরিমাণ বাড়ে। কারণ যখনই একটা অঙ্গ ইনসুলিনের সংকেতে ঠিক মতন কাজ না করছে, তখন আমাদের প্যানক্রিয়াস ইনসুলিন উৎপাদন আরও বাড়ায়, ফলে রক্তের মধ্যে ইনসুলিনের মাত্রাটা বেড়ে যায়। তো ইনসুলিন রেজিস্ট্যান্স যদিও একটা শব্দ, কিন্তু এর অর্থ আসলে একই সঙ্গে দুটো ঘটনা আর কি। একই সঙ্গে দুটো ঘটনা ঘটলে তখন ইনসুলিন রেজিস্ট্যান্স বলা হয়, যেখানে দেহের কিছু অঙ্গ ইনসুলিনের সংকেতে কাজ করবে না এবং সেই কারণে দেহ বেশি ইনসুলিন উৎপাদন করবে। এই দুটো মিলেই হবে ইনসুলিন রেজিস্ট্যান্স। তো জেস্টেশনাল ডায়াবেটিসটি আসলে হচ্ছে এই গর্ভবতী মায়েদের দেহটা ইনসুলিন রেজিস্ট্যান্ট হয়ে যাওয়া। তো এই বিষয়ে আরেকটু তথ্য আপনাদেরকে দিয়ে রাখি। গর্ভবতী মায়েরা এটা নিয়ে খুব বেশি দুশ্চিন্তা করবেন না, কারণ হচ্ছে এই যে ইনসুলিন বেড়ে যাওয়াটা বা দেহটা একটু ইনসুলিন রেজিস্ট্যান্ট হয়ে যাওয়াটা, এটা কিন্তু প্রাকৃতিক ব্যবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যবস্থা করে দিয়েছেন। এখন বিপত্তি যেটা হয় সেটা হচ্ছে যে এই অবস্থায় আপনার দেহ শর্করাকে সঠিকভাবে আর ব্যবস্থাপনা করতে পারে না। আপনি যদি চিনি জাতীয় খাবার খান, গ্লুকোজ খান, এমন খাবার খান যেগুলো হজম হয়ে আপনার রক্তের গ্লুকোজ বাড়িয়ে দেবে, সেটা তখন আপনার জন্য বিপজ্জনক হয়। কারণ এই যে রক্তে চিনি বেড়ে যাওয়া, এই অতিরিক্ত চিনিটার ব্যবস্থাপনা আপনার দেহ ঠিক মতন করতে পারে না। তো তাহলে এই অবস্থায় শরীরটাকে নিরাপদ রাখার জন্য যেটা করা দরকার সেটা হচ্ছে খাবার থেকে শর্করাটা বাদ দিয়ে দেওয়া, কমিয়ে দেওয়া, যাতে করে রক্তে চিনি বাড়তে না পারে। আপনার দেহে ইনসুলিন একটু বেড়ে থাকবে এবং সেটা বাচ্চার জন্য অত্যন্ত উপকারী এবং দরকারি। কিন্তু আপনি যদি চিনি জাতীয় খাবারগুলো না খান, তাহলে যেটা হবে যে এই ইনসুলিনের মাত্রাটা আকাশে গিয়ে উঠবে না। এটা যতটা উঠলে নিরাপদ, প্রাকৃতিক, যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে দিয়েছেন সেই পর্যন্ত উঠবে, তার বেশি উঠবে না। কারণ আপনি যে অতিরিক্ত চিনি খেয়ে রক্তে চিনি বাড়িয়ে ফেলে তারপরে ইনসুলিনের প্রয়োজনীয়তা বাড়াচ্ছেন, এরকম তো আপনি করছেন না। শর্করা না খেলে আপনি এরকম করবেন না। সুতরাং দেহটা থাকবে যেটা প্রাকৃতিকভাবে যেটা যেই রকম জায়গায় ইনসুলিন থাকার কথা সেই জায়গায় থাকবে। কিন্তু আমাদের চিকিৎসকরা করেন ঠিক উল্টো কাজ। এবং চলুন সে কথাটাই ওনার মুখে শুনি।
Didn't make sense to me that we were providing such a high carb diet for these women who clearly had a carbohydrate intolerance
তিনি বললেন যে ওনার অভিজ্ঞতায় এই বিষয়টি উনি কিছুতেই মেলাতে পারেননি যে যেই রোগীদের শরীরে এই শর্করা জাতীয় খাবার সহ্য হচ্ছে না, সেই রোগীদেরকে ডাক্তার হিসেবে আমরা কিভাবে আরও বেশি শর্করা খেতে উদ্বুদ্ধ করছি। এটা তো তাহলে মানে আমার শরীরে যে জিনিস সহ্য হচ্ছে না সেই জিনিস আরও বেশি করে শরীরের মধ্যে দেওয়া, একেবারে বোকার মতন কথা। তো কথাটা আরেকটু চলুন শুনি।
issue. So it's like, okay, here you take a glucose tolerance test and you fail it.
<clears throat>
Well, now let's provide you with a meal plan that gives you that same amount of carbohydrate multiple times a day and expect your blood sugar to be good. It didn't make any sense.
তো তিনি পুরো বিষয়টাকে বুঝিয়ে বললেন একটা উদাহরণ দিয়ে, যেমন ধরুন নতুন আপনি গর্ভধারণ করেছেন, এরপরে চেক আপ করানোর জন্য গিয়েছেন ডাক্তারের কাছে। ডাক্তার আপনাকে ওরাল গ্লুকোজ টেস্ট করালেন, করিয়ে দেখলেন রক্তে আপনার চিনি বেশি থাকছে, অর্থাৎ ওই যে ৭৫ গ্রাম গ্লুকোজ এক গ্লাস পানির মধ্যে মিলিয়ে তারপরে সেটাকে খেয়ে নিতে হয়। খেয়ে নেওয়ার ২ ঘন্টা পরে রক্ত পরীক্ষা করে ডাক্তার বোঝার চেষ্টা করেন যে রক্তে কতটা গ্লুকোজ থাকলো। সুস্থ মানুষের গ্লুকোজ সেই সময় ২ ঘন্টা পরে স্বাভাবিক মাত্রায় ফিরে আসে, কিন্তু যাদের জেস্টেশনাল ডায়াবেটিস হয়ে গিয়েছে তাদের ক্ষেত্রে এটা থাকে মাত্রা থেকে বেশি, অর্থাৎ দেহ পুরো চিনিটাকে এই ২ ঘন্টার মধ্যে ব্যবস্থাপনা করতে পারেনি। তো তাহলে সমস্যাটা হচ্ছে যে চিনি দিলে সমস্যাটা আরও বাড়বে। অথচ এই রোগীদেরকেই চিকিৎসকরা চিকিৎসা হিসেবে দিচ্ছেন যে আপনাকে ঔষধ খেতে হবে এবং দিনে ৩ বেলাও নয় বরং ৫ বেলা এই যে ৭৫ গ্রাম গ্লুকোজের কথা আমরা বললাম, খানিকটা এই মাপের গ্লুকোজ আপনি দিনে ৫ বেলা, অর্থাৎ প্রতি ৩ ঘন্টা ৪ ঘন্টা পর একবার করে খাবেন। তো আপনার দেহে যে জিনিস সহ্য হচ্ছে না, সেই জিনিস যদি আপনি দিনে ৫ বার করে খান, তাহলে কি দেহের উপকার হবে? হবে না। এবং সেই বিষয়টা বোঝার পরেই উনি এই বিষয়ে কাজ করতে আগ্রহী হয়েছিলেন। তো আপনারা যারা নতুন গর্ভধারণ করেছেন বা গর্ভধারণ করার পরিকল্পনা করছেন, নতুন মা হবার জন্য পরিকল্পনা করছেন, তাদের এই তথ্যটা বুঝতে হবে। আপনার দেহটাকে আপনার বুঝতে হবে। তো এই গর্ভধারণ করলে আপনার দেহে ইনসুলিন একটু বেড়ে যাবে এবং সেই কারণে রক্তের চিনির মাত্রা একটু কম থাকতে পারে। যে স্বাভাবিক যে মাত্রা থাকে তার থেকে একটু কমের দিকে থাকতে পারে। এটা কিন্তু ভয়ের কোনো কারণ নেই, এটাই স্বাভাবিক। কিন্তু ডাক্তাররা সাধারণত এইরকম দেখলেও বলেন আপনার তো হাইপোগ্লাইসিমিয়া হয়ে যাচ্ছে, রক্তে চিনি কমে যাচ্ছে, সুতরাং আপনি চিনি খান, যেটা আপনার ক্ষতি করবে। আবার অন্য ডাক্তাররা যেটা দেখেন যে ওরাল গ্লুকোজ টেস্ট করে তারপরে দেখেন যে রক্তে চিনি যেহেতু বেড়ে রয়েছে, সুতরাং আপনি জেস্টেশনাল ডায়াবেটিক রোগী, সুতরাং আপনাকে এখন ওই গাইডলাইন বলেছে যে দিনে ৫ বেলা এই এত, এত করে শর্করা খেতে হবে, ব্যাস আপনাকে তখন সেটা করতে হবে এবং সঙ্গে ইনসুলিন ইনজেকশন নিতে হবে। এই চিকিৎসাটা কিন্তু আপনার জন্যে তো বটেই অত্যন্ত ক্ষতিকর, কিন্তু আপনার শিশুর জন্যে আরও হাজার গুণে বেশি ক্ষতিকর। কারণ এই অতিরিক্ত আপনার রক্তে এই বারবার শর্করা খাওয়ার কারণে রক্তে চিনি বেড়ে থাকলে অতিরিক্ত চিনিটা আপনার শিশুর দেহেও যাচ্ছে এবং এই অতিরিক্ত চিনির প্রভাবে এবং আপনার দেহে যেহেতু তখন ইনসুলিন হরমোন আপনি বেশি নিচ্ছেন, অতিরিক্ত চিনি এবং অতিরিক্ত ইনসুলিন দুটো মিলে আপনার শিশুর জন্মের আগেই তাকে মানে মোটা একটা বাচ্চা বানিয়ে ফেলবে। আর একবার কেউ যদি এরকম, এমনকি মায়ের পেটেও যদি একটা শিশু এরকম মোটা হয়ে যায়, তাহলে সেই শিশুটা ভবিষ্যতে টাইপ 2 ডায়াবেটিস ডেভেলপ করা, ওজন বেড়ে যাওয়ার ঝুঁকি অনেক বেড়ে যায়। সুতরাং আপনি যদি বিষয়টিকে নিজে পরিষ্কারভাবে না বোঝেন, তাহলে কিন্তু ডাক্তারের কথা শুনে আপনি আপনার বাচ্চার ভীষণ ক্ষতি করবেন। তো এই বিষয়টিকে এজন্য বুঝতে হবে, খাবার থেকে আপনার যদি জেস্টেশনাল ডায়াবেটিস ধরা পড়ে, খাবার থেকে তখন আপনাকে শর্করা বাদ দিতে হবে, যাতে করে আপনার দেহের উপরে এই গ্লুকোজ কেন্দ্রিক চাপ সৃষ্টি না হয়। আর অনেকে মনে করবেন, অনেকে বলেন ঐরকম কথা যে গ্লুকোজ ছাড়া আপনার দেহের বাচ্চার তো ডেভেলপমেন্ট ঠিক মতন হবে না। তাদের আসলে জানা নেই যে আপনার কলিজা কিন্তু আপনার দেহের যত গ্লুকোজ প্রয়োজন সেই গ্লুকোজ তৈরি করে দিতে পারে। আপনি যদি প্রোটিন এবং ফ্যাট ঠিক মতন খান, মাছ, মাংস, ডিম, চর্বি, ঘি, মাখন, নারকেল তেল, এইগুলো যদি আপনি ঠিক মতন খান, তাহলে কিন্তু আপনার দেহে যত গ্লুকোজ দরকার আপনার কলিজা সেই গ্লুকোজ তৈরি করে দিতে পারে এবং সে দেয়। আর সেই গ্লুকোজটাই আপনার বাচ্চার জন্যেও যথেষ্ট। আপনাকে বাইরে থেকে গ্লুকোজ আর নিতে হবে না। তো যদি আপনি এই অভ্যাস করেন, তাহলে আপনার বাচ্চাটা অতিরিক্ত মানে যতটুকু ইনসুলিন বাড়াটা বাচ্চার জন্য স্বাস্থ্যকর, সেই মাত্রায় ইনসুলিন পাবে, কিন্তু তার থেকে বেশি ইনসুলিন পাবে না। ফলে বাচ্চা বেশি মোটা হবে না, সে তার সাইজটা হবে মানে স্বাস্থ্যকর যে ওজন, সেরকম ওজনের হবে। আপনি এই সিজারিয়ান সেকশন ছাড়াই আপনি চাইলে প্রাকৃতিকভাবে যে ভ্যাজাইনাল বার্থ যেটাকে বলা হয়, বাচ্চা প্রসব করার যে পদ্ধতি, সেই পদ্ধতিতে আপনি আপনার শিশুর জন্ম দিতে পারবেন। এই সুবিধাগুলো আপনার জন্যে তখন আপনি পাবেন। আর এইরকম একটা বাচ্চা অনেক বেশি ভবিষ্যতে অনেক বেশি প্রোটেক্টেড থাকবে, তার রোগ ব্যাধি কম হবে এবং ভবিষ্যতে সে আপনার এই কষ্টটুকুর কারণে বা এই জিনিসটাকে বোঝার কারণে আপনার বাচ্চার অনেক উপকার হবে। সুতরাং বিষয়টিকে মাথায় রেখে এই বিষয় সম্পর্কে একটু জানার চেষ্টা করবেন এবং চোখ বন্ধ করে ডাক্তারের কথা মানবেন না, কারণ ডাক্তাররা অনেক সময়ই গাইডলাইন ফলো করে গাইডলাইনে যা বলা আছে তাই আপনাদেরকে দিয়ে দেবেন, কিন্তু সেটাতে আলটিমেটলি ক্ষতি যদি হয় সেটা আপনার হবে, ডাক্তারের কিন্তু না। আর আপনি ডাক্তারকে ধরতেও পারবেন না, কারণ ডাক্তার তখন বলবে গাইডলাইন অনুসরণ করেই তো দিয়েছি। তো তখন আপনার ওই কপাল চাপড়ানো, বুক চাপড়ানো ছাড়া আর কিছু করার থাকবে না। ওদিকে আপনার বাচ্চাটার তো ভবিষ্যৎ ১২টা আপনি জন্মের আগে বাজিয়ে দিলেন, সেটা কি ভালো হবে? মোটেও না। তো এই বিষয়গুলো সম্পর্কে খুব গুরুত্ব দিয়ে, খুবই গুরুত্ব দিয়ে বোঝার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।